কোশ্চেনে দেওয়া আছে x square minus three x plus one equal to zero হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান কত? তো এটা বীজগণিতের একটা খুবই সহজ অঙ্ক দিয়েছিল সাঁইত্রিশতম বিসিএস। চলেন সলিউশন করব। তো দেওয়া আছে, তো কোশ্চেনে দেওয়া আছে যে x square minus three x plus one equal to zero. তো এখান থেকে আগে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই থ্রি এক্সটাকে উপাশে ডান পাশে পাঠাবো। তো এখন এই যে এক্সটাকে এটা ভাগ দিয়ে দেবো বাম পাশে, তাহলে এক্স স্কোয়ার ভাগ x one by x equal to three. তো এখানে থাকতেছে শুধু এক্স, আর এখানে one by x equal to three. তো এটা পাইলাম যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্সের মান। তো কিন্তু আমাদের এক্স মাইনাস ওয়ান ভাগ এক্সেরও মান লাগবে, কারণ এখানে দেখেন যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান বের করতে বলছে, কারণ আমরা জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান a plus b into a minus b. তো এখানে এ প্লাস বির মান বের করলাম, তো আমাদের এখন বের করতে হবে এ মাইনাস বি এর মান। তো যেহেতু এটা এ প্লাস বি মান বের করছি, সেই জন্য আমাদের এ মাইনাস বি এর মানও বের করতে গেলে তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার এর মান বের করব। তো এই সূত্র অনুযায়ী জানি যে এক্স প্লাস ওয়ান ভাগ x whole square minus four x one ভাগ এক্স, মানে a plus a minus b whole square সমান সমান জানি যে আমরা a plus b whole square minus four a b. তো এখান থেকে এখন মানগুলো প্রয়োগ করি, তো এটার মান থ্রি এবং এ এক্স এক্স কাটা, তাহলে থাকলো ফোর, থ্রি পরিষ্কার করলে হচ্ছে নাইন মাইনাস ফোর, তো নাইন থেকে ফোর বাদ দিলে আসে ফাইভ। তো এটা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, তো আমাদের দরকার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান। তো স্কোয়ারটা পাশে গিয়ে হয়েছে রুট ফাইভ। এখন আমরা বের করব যে সূত্র অনুযায়ী যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, অতএব আমরা বলতে পারি এক্স প্লাস ওয়ান ভাগ x into x minus one ভাগ এক্স, মানে a square minus b square সমান সমান আমরা জানি a plus b into a minus b. তো এক্স প্লাস ওয়ান ভাগ এক্সের মান বের করেছি থ্রি এবং এক্স মাইনাস ওয়ান ভাগ এক্সের মান এইমাত্র বের করলাম রুট ফাইভ, তাহলে কি হচ্ছে থ্রি রুট ফাইভ, এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।